বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস 10-এর ইতিহাসের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় তৃতীয়, প্রতিরোধ ও বিদ্রোহ, এদের বৈশিষ্ট্য ও বিশ্লেষণ করো এই অধ্যায় থেকে। নাও শুরু করা যাক। এই অধ্যায় থেকে বিগত বৎসরে যেসব প্রশ্নাবলী এসেছে তার মধ্যে অন্যতম হল 2024 সালে যেগুলো এসেছে। 1 নম্বর কোশ্চেন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল মুন্ডা বিদ্রোহ। নেক্সট, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি ছিল নদিয়া জেলায়। নেক্সট, ঠিক ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, মিথ্যা। নেক্সট, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, মিথ্যা। নেক্সট, ডান দিক বাঁ দিক, লর্ড আমহার্স্ট, সাধারণ জনশিক্ষা কমিটি। নেক্সট, মানচিত্র আর কি চিহ্নিতকরণ, চুয়ার বিদ্রোহ এলাকা। নেক্সট, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। নেক্সট, 2 নম্বরে পাইক কাদের বলা হতো? নেক্সট, মহাবিদ্রোহকে কি সামন্ত বিদ্রোহ বলা যেতে পারে? নেক্সট, 2023। 1 নম্বর, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল চুয়ার বিদ্রোহের পর। নেক্সট, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ডিয়েট্রিস ব্র্যান্ডিস। নেক্সট, বাঁ দিক ডান দিক ডান দিক আর কি, CV Raman, Kolkata. Next, মানচিত্র স্থানকরণ আর কি, মানচিত্র চিহ্নিতকরণ, সাঁওতাল বিদ্রোহ এলাকা। নেক্সট, বাংলা ওয়াহাবি আন্দোলনের একটি কেন্দ্র বারাসাত। নেক্সট, বিবৃতি, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিল। 3 নম্বর, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। নেক্সট, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? নেক্সট, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কি? নেক্সট, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। নেক্সট, 2022, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহ হল চুয়ার বিদ্রোহ। নেক্সট, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন জেমস মিল। নেক্সট, সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি হল চুয়ার বিদ্রোহ। নেক্সট, মীর নিসার আলীর নেতৃত্বে দিয়েছিলেন বাংলা ওয়াহাবি আন্দোলনে। নেক্সট, ঠিক ভুল, ভারতে কামান প্রথম ব্যবহৃত হয় পলাশী যুদ্ধে, ভুল। নেক্সট, প্রথম ভারতে প্রদত্ত মানচিত্র আর কি চিহ্নিতকরণ, নীল বিদ্রোহ অন্যতম কেন্দ্র নদিয়া। নেক্সট, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর। নেক্সট, বিবৃতি, ঔপনিবেশিক সরকার উপজাতির জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিল। অ্যান্সার 2, এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। নেক্সট, ফরাজি আন্দোলন ব্যর্থ হলো কেন? নেক্সট, তিতুমীর স্মরণীয় কেন? নেক্সট, ঔপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? নেক্সট, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? নেক্সট, এই বিদ্রোহ ব্যর্থ হলো কেন? নেক্সট, 2020 দ্বিতীয় অরণ্য আইন লাভবান হয়েছিল? অ্যান্সার ব্রিটিশ সরকার। নেক্সট, হুল কথাটির অর্থ কী? বিদ্রোহ। নেক্সট, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1660। নেক্সট, মানচিত্র। বাংলা ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসত। নেক্সট, নীল বিদ্রোহ অন্যতম কেন্দ্র যশোর, নদিয়া। নেক্সট, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? নেক্সট, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? এগুলো 2 নম্বরে। নেক্সট, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? নেক্সট, 2019 তিতুমীরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। নেক্সট, সন্ন্যাসী ফকির বিদ্রোহ অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরানী। নেক্সট, সাঁওতাল বিদ্রোহ এলাকা মানচিত্র কি? বারাসাত বিদ্রোহ এলাকা। নেক্সট, নীল বিদ্রোহ অন্যতম কেন্দ্র যশোর। নেক্সট, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? নেক্সট কোশ্চেন, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কীরূপ ছিল? নেক্সট, 2018 কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। নেক্সট, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় 1865 খ্রিস্টাব্দে। নেক্সট, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ভুল। নেক্সট, মানচিত্র, চুয়ার বিদ্রোহ এলাকা, মুন্ডা বিদ্রোহ এলাকা। নেক্সট, দুদু মিয়া স্মরণীয় কেন? নেক্সট, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল? নেক্সট, কী উদ্দেশ্যে সরকার ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেন? নেক্সট, 2017 সাই মুন্ডা নেতৃত্ব দিয়েছিল কোল বিদ্রোহে। নেক্সট, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় তিনটি স্তরে। নেক্সট, উলঘুলান বলতে কী বোঝো? নেক্সট, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। সেটা হলো সাঁওতাল বিদ্রোহ এলাকা এবং নীল বিদ্রোহ এলাকা। নেক্সট, 2 নম্বর, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? নেক্সট, নীলকররা নীল চাষিদের উপর কীভাবে অত্যাচার করতো তার সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, 4 নম্বরে 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? নেক্সট, সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।